আর এই যে এই স্যালাক্সটা আমি বাবুকে ছোটো থেকেই খাওয়াই করে, আমাদের বাড়িতে এসেছিলো দুবার করেছি, ওখানেও করে পাঠিয়ে দিয়েছিলাম। এই স্যালাক্সটাও খুব ভালো খায় সকালবেলা করে। রে বাবু, হাসিটা কিন্তু এক ঘর আমার নাতির। ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা রে।
ওকে স্যামকে দেখতে
হ্যাঁ দাও মামাকে দাও। শীত মানে তো একটু কম বেশি পিঠে সবার বাড়িতেই হবে, তা একদম একদম মানে খুব সহজভাবে তোমাদেরকে দেখাবো আজকে, মানে সুজি দিয়ে ভাপা পিঠে।
You had me at low.
এই যে আজকে সকালে রান্না বান্না সব বন্ধ, ওই জন্য সকাল থেকে কোনো ব্লগ শুট করতে পারিনি। এখন বাজে 2:30। আজকে দেবনাথবাবু সব বাইরে থেকে খাবার নিয়ে এসছে, আজকে রান্না বন্ধ। জায়গা থেকে নিয়ে এসছে মানে আজকে সব মাটন বিরিয়ানি, সব দাগ দেওয়া আছে, এটা মনে হয় চিকেন। এই যে বিরিয়ানি আছে এখানে 4 প্যাকেট না 5 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে তো। এইটা শুধু চিকেন বললো, আর সব মাটন, আর চিকেন রোল আছে, আর হচ্ছে চিকেন পকোড়া, চিকেন পকোড়া। আর মার জন্য আলাদা রান্না হয়েছে। আর হচ্ছে নলেন গুড়ের সন্দেশ।
দে দেখি এখানে একটুখানি একটু দে।
খিদে পেয়ে গেছে সবার।
ধনে পাতার চাটনি তেঁতুলের চাটনি দিয়ে খাচ্ছে, ধনে পাতার চাটনি দিয়ে ভালো লাগবে।
কালকের চাটনিটা দিয়ে কি জানি দিদা একটা দিয়ে দাও। গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকের হচ্ছে বৃহস্পতিবার আর বাজে হচ্ছে এখন 5:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আজ সেরকম কোনো কিছু করিনি, রান্নাবান্নাও ছিল না। তোমাদেরকে দেখালাম দেবনাথবাবু আছে বাইরে থেকে খাবার এলো, মেয়ে বললো যে রান্না করতে হবে না, মাটন বিরিয়ানি খাবে। তা সেই সব খাওয়া দাওয়া করার পরে এখন চলে এসেছি রান্নাঘরে। পুচু সোনা কালকে বাড়ি চলে যাবে, তার জন্য দেখো ওর সমস্ত খাবার রেডি করে নিয়েছি, এগুলো সব রেডি করে দেবো। তাহলে মেয়ের আর কদিন গিয়ে এখন আর বাবু সোনা খাবারটা করতে হবে না, কেন একা তো পারে না। যতটা পারছি আমি একটু করে দিই অল্প করে, এখন কিছুদিন তো হবে। বাবা চোখটা মধ্যে কি ঢুকেছে। আর এই যে এই স্যালাক্সটা আমি বাবুকে ছোটো থেকেই খাওয়াই করে, আমাদের বাড়িতে এসেছিলো দুবার করেছি, ওখানেও করে পাঠিয়ে দিয়েছিলাম। এই স্যালাক্সটাও খুব ভালো খায় সকালবেলা করে। তা আমি কীভাবে আবার চোখটা মধ্যে কি ঢুকলো রে বাবু, জলটা চোখটা লাল হয়ে যাচ্ছে। যাই হোক, এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। তা আমি ওর জন্য কীভাবে Cerelac বানাই পুজো শোনার জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো নিয়ে নিয়েছি এক বাটি মতন মাখনা, 3টে বাটি সমান করে নিয়েছি। আর কাজু বাদাম আর হচ্ছে আমান বাদামটা হাফ হাফ করে দুটো সমান সমান নিয়েছি। আর এটা তো এবার আলাদা করে আমি গুঁড়ো করে দেবো, কেন গোটা কর্নফ্লেক্স খেতে পারে না সেই জন্য এটা আগে গুঁড়ো করবো। এটা কিছুই করবো না, এটা শুধু আলাদা গুঁড়ো করে নেবো। আর এগুলো আমি শুকনো খোলায় এক এক করে টেলে নেবো সব। প্রথমে দেখো চিড়েটা দিয়ে দেবো, যাতে না পুড়ে যায় গ্যাসটা একদম কমিয়ে নেবে, তাহলে চিড়েটা পুড়বে না। ভাজা হবে, হালকা একটু মচমচে হলেই এটা নামিয়ে নেবো। চিড়েটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, পুরো মচমচে হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেবো। কড়াইতে ওটসটাও দিয়ে দেবো, এটাও একদম হালকা আছে, একটু ভাজা ভাজা করে নেবো। ঘুরে ঘরে এসছে, সারা দুপুর ঘুমাতে দেয় না বাবা রে বাবা। বাবা রে বাবা রে, তুমি খাবে না? খাবে না? তুমি খাবে না দাদা?
না না।
খাবি খাবি, এনে এনে। এটাও ভাজা ভাজা হয়ে গেছে। কে খাবে, কে খাবে মা? বুড়ো দাদুর মতন খায় তোর ছেলে, দেখ বাবু। হাসিটা কিন্তু এক ঘর আমার নাতির। ওরে বাবা রে, এই বাবা তোমার চুল দেখি দাও, চুল দেখি দাও। এই তো, ও বাবা কি হয়েছে? দেখলাম নিয়ে যাও, এদিকে আসো। কি হলো?
কি হয়েছে তোর?
কে লজ্জা দিয়েছে? কে লজ্জা দিয়েছে?
চোখ মুখ জ্বলছে। দাদু কি করলো?
ওটসটাও গুঁড়ো হয়ে গেছে, চিড়ের সাথে একবারে মিশিয়ে ঠান্ডা করে নেবো সব। এগুলো ঠান্ডা না হলে মিক্সিতে একদম গুঁড়ো করতে পারবো না। এবার কাজু আর আমন বাদামটা হালকা করে টেলে নেবো।
মাখানাটা দাও।
এগুলো ঘিয়ের মধ্যেও করা যায়, কিন্তু ছোটো তো বেশি ঘি টি দেবো না, অনেকদিন থাকবে। ঘি দিলাম না বাবু, থাক ঘি ছাড়া। এটা একটুখানি হালকা ভাজা ভাজা করে নেবো।
তাহলে সেটা ঘরে রেখে দাও, তাহলে বাদাম বাদাম পাবো, ওর বাদাম নেই না?
না, ও মা যাবো কাল বাড়ি বিয়ে বাড়ি।
যাবে? ও তুমি চলে যাবে কালকে বাড়ি? দাদা কি করে থাকবে? বাবুকে রেখে কি করে থাকবে দাদু? ও বাবা, এনে এনে ও খাবে, চিড়ে ভাজাটা ভালো লাগছে, মচমচ করছে। নে নে, ভালো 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 ভালো।
ভালো
ও বাবা, ও বাবা, টাটা, তার মানে ভালো হয়েছে।
টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে।
তোমার পা দেখিয়ে দাও, পা দেখিয়ে দাও। কই পা কই? উড়ি বাবা, উড়ি বাবা, ওইভাবে পা দেখাতে হয়?
ওইটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখেছে, দেখেছে, সবাই দেখেছে, সবাই দেখেছে।
আচ্ছা আচ্ছা, দেখেছে দেখেছে সবাই এসে অনেক কিছু শিখে গেল, তাই তো? অনেক কিছু শিখেছে নতুন নতুন। গিয়ে সবাইকে বলবে যে আমি দিদু দাদার থেকে, মামা বাড়ি থেকে আমি অনেক কিছু শিখে এসেছি।
চুল কোনটা দাদু? নাক কই তোমার? নাক কোনটা? নাকটা, নাকটা, নাক, নাক, নাক। দাদু নাক কই তোমার? দাদু তোমার নাকটা, নাকটা
দাঁড়াও, চিড়ে ভাজা খাচ্ছে। এই বাবু হাতে লাগবে কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার এই আঁচের মধ্যে এই মাখনাটাকেও দিয়ে দেবো। এই যে কর্নফ্লেক্সটা একটু গুঁড়ো করে দেবো। বলেছিলাম একবারে করে নিও, করলো না। করো, এই যে কর্নফ্লেক্সটা গুঁড়ো করে একবারে ওর কৌটোর মধ্যে ভরে দেবো। এখনো তো কিছু খেতেই পারে না, গুঁড়ো হবে না, মচমচে হবে। আগে হাত দিয়ে দেখতে হবে, এইভাবে একটা তুলতে হবে, আর একটু হবে।
আর হবে।
হয়ে গেছে, মানে হাত দিয়ে দেখা যাচ্ছে সেরকম ঠান্ডা করতে হবে। এগুলো এবার গুঁড়ো করে নেবো।
এই যে মাখানাটা পুরো ফ্রাই হয়ে গেছে, এবার এটা পুরো পেস্ট হয়েছে, ঠিক এরকম করতে হবে। তো চলো বাদ বাকিগুলো আমি সব পেস্ট করে নিয়ে তারপরে দেখাবো।
হুম
এই যে রেডি হয়ে গেছে পুচু সোনার Cerelac, বাড়িতে বানানো, তাও আবার দিদুনের হাতে। কি এগুলো এবার কাচের বরফে ভালো করে ঢেলে দেবো।
হুম নিচে পড়ছে।
এর ওই যে একটু উঠতে এই সাইডটা দেখো, ওইখানে দেখতে না।
পর্দা দেখো
মামার চুল কই, মামার চুল কই বাবু? ছেড়ে দেন, ভালো লাগে না ওরকম চটকা চটকি করে। দুধ দিয়েছি বাবু, যেটা বানিয়েছি এখন সেটা খাচ্ছে বাবু।
হুম। ওই
দুষ্টুগুলো
একা একা জল খাচ্ছে, যেন জল খেতে পারছে, শুধু চিবাচ্ছে এটা।
ওই পিঙ্ক কালারের টাওয়ালটা দাও।
এই যে এই যে এই যে বাবু, কোথায় যাবি তুমি? কোথায় যাবে? চলো চলো। দাদা কই? দাদা দাদা চলে গেল। দেখেছি, দেখ কিরম করে লালকায় যাচ্ছি সবাই মিলে, আর দেখ কি অবস্থা। স্যামটাকে অনেকদিন বার করা হয় না, না ও একটু গেলে ভালো লাগে, কিন্তু ওই যে বদমাশির জন্য তো নিয়ে যাওয়া যায় না, বেশি নেক্সট লেভেলের বদমাশি করে। এই বাবু চলে, বাবু চলে। এই তো এই তো, আসো আসো স্যাম আসো। সবাইকে এ না এ না, বল নাও,
বল খেলবে না।
বল খেলো, বল খেলো, বল খেলো।
না না
ওই যে ওই দেখো দেখো খেলে না আবার।
পাতি মারো, দাদা দাদা পাতি মারো, এই যে পাতি মারো, পাতি মারো।
ও বাবা, ওই দেখো শ্যামু কি করছে বাবা, এই দেখো দেখ। না না ওটা থাক, কাদা লেগে যায়। বাবু বল খেলো, এই তো এই তো এই তো বল খেলো, খেলো খেলো, তুমি ওকে দাও, একটু পায়ে দাও।
পাতি
কই কই, আসো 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 আসো, কোথায় যাচ্ছিস? বল লেগে যায় বাবু, এদিকে আয় বাবু। এ কোথায়? ওরে বাবারে।
ওকে স্যামকে দেখতে ব্যস্ত আজকে।
হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো, ওই দে ওই দে, ও দাদা চলে গেল, দাদা চলে গেল।
বলটা নিয়ে আয়, বলটা নিয়ে আয়।
বাবু ওর সাথে খেয়াল একটু।
এ ভাই, এটা দিয়ে শ্যাম মুখে ঢুকে যাবে না।
ও দাদুকে দেখতে দাও, মামাকে দাও।
ব্যস্ত।
ও দাদুর দিকে নজর, ও দাদু চলে গেছে।
ঢুকলেও তো শরীরটা ভালো হালকা হয়ে যায়।
ও কোথায় উঠেছে দেখ।
এক্ষুনি যাচ্ছি দাদা, এক্ষুনি আসছি আমি, দাঁড়াও।
যাও ভাই যাও, জল দিবি ওকে, ভালো করে ধরে বসবি, ভালো করে ধরে বসবি।
দাঁড়া।
দেখা তো
হ্যাঁ ধরে বসে। আমার চুনা তো খুব।
সরে আসো।
থেকে সবাই ঘুরে চলে আসলাম, একটু তেলে ভাজা নিয়ে এসেছিলাম, সবাই মিলে খেয়ে এবার চলে এসেছি। শীত মানে তো একটু কম বেশি পিঠে সবার বাড়িতেই হবে, তা একদম একদম মানে খুব সহজভাবে তোমাদেরকে দেখাবো আজকে, মানে সুজি দিয়ে ভাপা পিঠে। এই যে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর তার জন্য দেখো ভাপা পিঠের জন্য লাগবে হচ্ছে, অনেক সময় চালের গুঁড়ো দিয়ে করে, কিন্তু সুজি দিয়েও খুব সহজে করা যাবে। এই যে গুড় নিয়ে নিয়েছি, এটা হচ্ছে পাটালি, অনেক দিনের এটা রয়েছে, মানে আগের বারে মনে হচ্ছে গুড়টা। আর লাগবে এই যে এক প্যাকেট 10 টাকার আমুল দুধ, আর এমনি লিকুইড দুধ লাগবে, সেটাকে দেখো আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার আগে নারকেলটা দিয়ে দেবো পরিমাণ মতন, কিছুটা নারকেল দিয়ে দেবো, একটু নারকেল আর গুড় দিয়ে একটু ছাই বানিয়ে নেবো অল্প করে, তো হয়ে যাবে বাবু।
বেশ।
সুন্দর রয়েছে। এই যে গুড়টা দিয়ে দিলাম।
লাগবে না, আমার মনে হচ্ছে লাগবে না।
এই যে নারকেলের দেখো ছাই বানানো একদম হয়ে গেছে। বেশি পাকানোর দরকার নেই, মোটামুটি একটু চিট হলেই হবে। নারকেল নাড়ু যেরকম করে অতটা করার দরকার নেই। এই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এক বাটি সুজি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক চিমটি লবণ দেবো, লবণ না দিলে আর দেবো একটুখানি আমুল দুধ। তোমরা চাইলে নাও দিতে পারো, আমুল দুধটা দিলে স্বাদটা একটু ভালো হবে, না ডবল হয়ে যাবে। এরকম এক প্যাকেট আমুল দুধ দিয়ে দিলাম।
দেখি এইটা আগে দিয়ে দাও নাকি?
এটা দিয়ে নি, বেকিং সোডা, উষ্ণ গরম দুধ দিয়েছি এক বাটি মতন, যতটা লাগবে সেই বুঝে দেবো।
না না না, পরে দেবে। বেকিং সোডাটা
আর একটু দুধ লাগবে।
বড় চামচ না,
ভালো জিনিসগুলো দেখবে না।
নিয়ে নিয়েছে, তোমরা চাইলে এরকম ছোটো ছোটো, এই চলে এসছে ছোচা ছেলে, ছোচা ছেলে আমার, দেখা ওকে।
ইঁদুর, গণেশ, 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 গণেশ দেখো, গণেশ, গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর দেখো। বসো বসো বসো, একটু দাঁড়া দাঁড়াও।
খা খা।
নাড়ু পাকাচ্ছে দেখা
ওকে কেউ পাকিয়ে দেয় না তো কি করছে, কি করবে?
নেই। এ তোমরা চাইলে ছোটো ছোটো যে স্টিলের বাটি আছে ওরকম একটা একটা করে করা যায়, কিন্তু আমি একবারে সবার জন্য একটু কেকের মতনও দেখাবে। একটা সিলভারের বাটি নিয়েছি, এর মধ্যে একটুখানি তেলটা হাতে মাখিয়ে নেবো। যেটা 10 মিনিট মতন একটু রেখে দিয়েছিলাম, তাহলে সুজিটা একটু নরম হয়ে যাওয়ার জন্য নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আরেক 4 ভাগের 1 ভাগ মতন দিয়ে দিলাম একটু খাওয়ার সোডা।
কি করছো দাদা তুমি একা একা?
খাওয়ার সোডার পরিবর্তে তোমরা একটু ইনো দিলেও হবে।
ওখানে সাতটা দেখছো, ওখানে নাচতে করছো, হাই করছো কেন?
এটা একটু অ্যাক্টিভ করার জন্য একটু দুধ দিয়ে দেবো অল্প একটু।
তুমি ঘুম করো না? তুমি তুমি তো 12টায় ঘুমাবে তুমি।
হাফ ব্যাটার আমি সুজির এর মধ্যে দিয়ে দেবো প্রথমে। এবার এই যে নারকেলের যে ছাইটা, এবার পাতলা করে একদম ওই গোল মাকারে এটা পুরো বসিয়ে দেবো, যেন চারিদিকে এটা বসে।
ও
বাকি যে ব্যাটারটা রয়েছে সেটাই নারকেলের ওপর থেকে আমি দিয়ে দেবো।
থাকছে না উপরে একদম
সুজির ভাপা পিঠে একদম রেডি হয়ে গেছে। এবার এটা কেটে অনেকক্ষণ হয়েছে, ঠান্ডাটা ঠান্ডা করে নিলাম একটু। এবার একটু কাটবো, দেখ কেমন করে হাই। কেমন হয়েছে বাবু ভাপা পিঠেটা? বড় বাটিতে দিতে, ছোট ছোট বাটিতে দিলে বেশ ভালো হয় এগুলো। নাতির পিছনে ছুটতে ছুটতে।
ছুটছে বাচ্চা লাগবে তাও বুঝতে পারবো দেখি তুমি।
তা আমি কি করব, খেলবে না আমি কি করব বলো? একটু খাও, ঠিক আছে ভালো।
যাও রেখে দাও, যাও।
আমি এক্ষুনি খাবো না, আমার পেট ভরে যাবে এগুলো খেলে।
আরে একটুখানি খেয়ে টেস্ট কর।
পরে খাবো, রেখে দাও।
দিদাকে দিয়া এক পিস।
কি করছে ওরা? ছুটে এদিকে ওটা ছুটছে পাগলের মতো।
টেস্ট হয়েছে ভালো?
হুম।
কেমন হয়েছে?
এই দেখ, খেয়েছে, বাড়ি খেয়েছে, বাড়ি খেয়েছে।
কেমন হয়েছে দেবনাথ?
ভালো সুজি।
দেখি দেখি দেখি।